হ্যালো বন্ধুরা, কেমন আছেন? I hope আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা যে কোনো অচেনা ইমো অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি বাইর করবেন। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমাদেরকে অনেক আননোন ইমো থেকে মেসেজ কিংবা টেক্সট পাঠায়, সো আমরা সেক্ষেত্রে ওই অ্যাকাউন্টটির ফোন নাম্বারটি দেখতে পারি না। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ওই ধরনের আননোন অথবা অচেনা ইমো অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি বাইর করবেন। সো সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যে কোনো অচেনা ইমো অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি বাইর করতে পারবেন। সো মোবাইল নাম্বারটি বাইর করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা ওই অ্যাকাউন্টটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা উপরে ওই নাম আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন। উপরে নাম আইকনটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন তাদের ইউজার নেম এবং হচ্ছে ইমো আইডি। সো তার নিচে দেখতে পারতেছেন ফোন নাম্বার, তো এখানে আপনারা সরাসরি ফোন নাম্বারটি দেখতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা কোন কোন আইডির মোবাইল নাম্বারটি দেখতে পারবেন। সো প্রথমত হচ্ছে আপনার মোবাইল ডিভাইসটিতে যেই নাম্বারগুলো সেভ করা থাকবে, যদি ওই নাম্বারগুলো দিয়ে যদি ইমো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনারা ওই অ্যাকাউন্টগুলোর ফোন নাম্বারটি দেখতে পারবেন। অর্থাৎ এখন যেটা আমি আমার মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি সেটাই হচ্ছে আমার মোবাইল ডিভাইসটিতে সেভ করা আছে, যার ফলে আমি এই ফোন নাম্বারটি দেখতে পারতেছি। অন্যথায় যদি আমি অন্য কোনো অ্যাকাউন্টে গিয়ে এভাবে চেক করি তাহলে কিন্তু আমি ওই মোবাইল নাম্বারটি দেখতে পারবো না, অর্থাৎ আমি ওই অ্যাকাউন্টটির মোবাইল নাম্বারটি দেখতে পারবো না। সো অনেকে আছে ইউটিউবে এই ধরনের ভিডিও তৈরি করে যেই কোনো অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি বাইর করতে পারবে খুব সহজে। সো তারা কি করে, তারা এখান থেকে সরাসরি থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করে। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ডিলিট কন্ট্যাক্ট এই অপশনটির উপর জাস্ট ক্লিক করে দেয়। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইউজ করে দেয়। ইউজ করে দেওয়ার ফলে তারা বলে নতুন করে যদি ওই অ্যাকাউন্ট থেকে কোনো মেসেজ পাঠায় তাহলে তাদের মোবাইল নাম্বারটি এখানে শো হবে। সো এটি হচ্ছে পুরোপুরি ভুয়া কথা। সো এই ধরনের কোনো সেটিংস নেই। সো আপনারা শুধুমাত্র এই সিস্টেমে মোবাইল নাম্বারটি দেখতে পারবেন, আর নন কোনো অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি দেখতে পারবেন না। শুধুমাত্র আপনার মোবাইল ডিভাইসটিতে যে যেই ফোন নাম্বারগুলো সেভ করা রয়েছে সেই সেই মোবাইল নাম্বারগুলো আপনারা দেখতে পারবেন। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটাতে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।